একটা ছেলের মনে আগুন লাগিয়ে একটা অন্য ছেলের সাথে সংসার করছিস, ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে।
যত চাই ভুলে যেতে,
তোর মতন বেকার ছেলের থেকে একটা পয়সাওয়ালা ছেলেকে বিয়ে করা অনেক ভালো।
ছিল যদি মিছে মায়া বৃষ্টি
আমাকে ছেড়ে যাবে না তো তখন? না বিয়ে করবে তো?
না। বলছি বিয়ে হয়ে গেছে আমার, আর ফোন করুন না, আর আমি উপরে আছি, আমার বর নিচে গেছে।
ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে।
বলছি যা হয়েছে কিছু ভুলে কি আবার ঠিক করা যায় না?
আয়না মন ভাঙায় না।
গাইস সত্যি বলতে না আমি কোনোদিন ভাবতেও পারিনি যে আমারও এরকম টাইম আসবে, ঠিক আছে? এবার হয়তো তোমরা ভাবছো যে দাদার কি টাইম এসে গেল। তোমরা টাইটেলটা দেখেছো অবশ্যই। মানে কাল রাত থেকে আমার এক্স, আমার যে এক্স ছিল, তোমরা যারা ওই ভিডিওটা দেখেছিলে ব্রেকআপের স্টোরিটা তারা জানবে। মানে আমাকে কাল রাত থেকে মেসেজ করছে যে আমি অমুক বলছি, মানে মুস্কান, তো তুমি আমায় একবার প্লিজ কল করো, অনেক ভুল করেছি আমি, তো তোমার সাথে দুটো কথা বলতে চাই। আমি ওকে ডাইরেক্ট না বলি, তারপরেও না ও মানে অনেক রিকোয়েস্ট করছে। এবার আমি একটা কথা ভাবলাম যে মানুষের সামনে এই জিনিসটাকে আনা যাক, কারণ একটা মানুষ যখন ছেড়ে যায় সে একদিন না একদিন ঠিক পস্তাবে। সেই জিনিসটাই আমি তোমাদের সামনে দেখাতে চাই যে আমার এক্স কেমনভাবে পস্তাচ্ছে। আজ থেকে প্রায় আট মাস পর আমাকে সে কল করছে। চলো আমি তাকে কল করবো এখন, ঠিক আছে? কি বলে না বলে সবটাই তোমরা শুনতে পাবে বা দেখতে পাবে। চলো এক্সকে কল করা যাক। আর সত্যি বলতে আমার কোনো ইচ্ছে ছিল না একে কল করার, কিন্তু আমি ভিডিও করবো বলে আরও কল করছি, যে কি বলে সেটা তোমাদেরকে দেখাবো। হ্যালো হ্যালো,
হ্যালো,
হুম বলো,
ভালো আছো?
তোমার জেনে কি লাভ? বলো, ফোন করতে কেন বলছিলে সেটা বলো, কি বলবে বলছিলে বলো।
এইভাবে বলছো কেন? আমি কি তোমাকে মেরে ফেলবো, কেটে ফেলবো না খেয়ে ফেলবো?
মেরে ফেলবে কেটে ফেলবে সেরকম কোনো ব্যাপার না, কি হয়েছে বলো। তুমি কল করতে বললে তাই না? তো এতবার করে বলছিলে বলে আমি আরও ভাবলাম দেখি কি বলতে চাও তুমি, কেন কল করছো, বলো কি হয়েছে।
হুম,
একটু জোরে কথা বলো, কি বলছো আমি কিছু শুনতে পাচ্ছি না, ঠিক আছে? আমার আর আস্তে কথা শোনার অভ্যেস নেই।
কেমন আছো?
হুম ভালো আছি।
রিফাতের তো ভালো ভিডিও বানাচ্ছ।
হ্যাঁ বানাচ্ছি, আরও বানাবো, তো কি হয়েছে?
হুম।
তা তোমার
এইভাবে বলছো কেন? আমি কি মানুষ না?
তোমাকে মানুষের খাতায় আমি ধরিও না,
স্মৃতি মোছে না।
আগে ধরতাম কিন্তু এখন ধরি না মানুষের খাতায়। আমি না, শুধু আমি শুধু আমি বলে না, তোমাকে যারা যারা চেনে বা যারা যারা ভিডিও দেখেছে তারা কেউ তোমাকে মানুষের খাতায় ধরে না, ঠিক আছে?
তুমি এইভাবে এইভাবে বলতে পারছো আমাকে?
না বলার কি আছে, না বলার কি আছে? অবশ্যই বলবো, কারণ কাজটাই তুমি সেরকম দ্বারা করেছিলে।
হুম, ভালো।
বলো তারপরে তোমার বর কেমন আছে?
ছেড়ে দিয়েছি,
কে হয়েছে?
ছেড়ে দিয়েছি।
সে আমি জানি তুমি তোমার বরকে ছেড়ে দিয়েছো। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলো তো, তুমি কোনোদিন কারোর সাথে সুখী হতে পারবে না।
হুম।
তুমি যাকে খুশি বিয়ে করে দেখে নিয়ে যাও, সারা জীবন না একটা জিনিসই মনে রাখবে, এই সারুর কথাই তোমার মনে পড়বে সারা জীবন। কারণ সত্যিকারের ভালোবাসাকে না কেউ কোনোদিন ভুলতে পারে না আর ভোলাতেও পারে না। যাই হোক, ওইসব কথা তোমাকে শুনিয়ে আমি কি করব বলো? তোমার কি দরকার ছিল সেটা বলো, তুমি আমাকে কেন কল করতে বললে সেটা বলো, ওইসব বাদ দাও।
যা হয়েছে ভুলে গিয়ে কি মাফ করা যায় না?
কি আরেকবার বলো,
বলছি যা হয়েছে কিছু ভুলে কি আবার ঠিক করা যায় না?
মানে কি বলছো ঠিক ব্যাপারটা বুঝতে পারলাম না, কি ঠিক করার কথা বলছো?
আমাদের সম্পর্কটা
সম্পর্কটা কি?
আগের মতো ঠিক করে নেওয়া যায় না?
বাহ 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 বাহ, তোমার কথায় কোনো জবাব নেই, বাহ সলিড কথা বলেছো। আচ্ছা একটা কথা বলি তোমায় তাহলে, হ্যাঁ
বলো।
তোমার কি একটা কথা মনে পড়ছে? কোনো এক সময় আমি তোমার পায়ে ধরে কান্না করেছিলাম, মানে পায়ে ধরার মতো করে ফেলেছিলাম যে আমাকে ছেড়ে যেও না। সেই টাইমটায় তুমি আমার কোনো কথা শুনেছিলে?
চাই ভুলে যেতে, মন চায় ব্যথা পেতে।
তখন আমি ভুল।
ঠিক তেমন ধারায় এখন আমি তোমাকে চিনি না, বুঝতে পেরেছো? আর এইসব কথাগুলো যদি বলতে চাও তার জন্য আমাকে দুবারা কল করতে বলবে না, কারণ আমি এখন যাকে নিয়ে আছি অনেক অনেক ভালো আছি, ঠিক আছে? সেই টাইমটাতে তুমি আমায় কি বলেছিলে বলো তো, একটু ইয়াদ করিয়ে দেবো নাকি তোমাকে? তাহলে শোনো কি বলেছিলে। তোর মতো ছেলেকে কে বিয়ে করবে, তোর কি আছে, আমি যাকে বিয়ে করছি তার যা আছে না, উফ কি হলো, সে তার পয়সা করে কি শেষ হয়ে গেছে নাকি? এখন আমার পয়সাগুলো ঝাপসাতে আসছো নাকি তুমি?
এইভাবে বল।
না বলার কি আছে, তোমারই তো কথা, আমি আর বানিয়ে তো কিছু বলছি না, এগুলো তো তোমার বলা কথা, তাই না? এগুলো তো তুমি আমাকে বলেছিলে যে আমার বরের যা আছে না তোর তো কিছুই নেই, বলেছিলে কি না? হ্যাঁ ইয়া না?
তখনকার কথাটার জন্য আমি মাপ চাইছি, সরি।
আর সত্যি বলতে তোমার কথা আমি শুনতে পাচ্ছি না, আস্তে কথা বলা অভ্যেসটা না আমি ভুলে গিয়েছি, একটু জোরে কথা বলো তুমি, জোরে, তোমার গলায় যত জোর আছে।
বলছি তখনকার কথাটার জন্য সরি।
হ্যাঁ,
তখন যা করেছি আমি রাগের মাথায় করেছিলাম, ভুলবশত করেছি।
সেই টাইমটাতে আমি পাগলের মতো কান্না করেছিলাম, তুমি কি আমার কোনো কথা শুনেছিলে সেই টাইমটায়?
না, তখনকার দিনের জন্য আমি মাপ চাইছি, সরি।
হ্যাঁ, আর তখনকার দিনের জন্যই তোমাকে আমি thank you বলছি, কারণ তুমি তখন যদি না আমাকে ছেড়ে যেতে না, আজ আমি যেই জায়গাটায় এসে দাঁড়িয়ে আছি, এত মানুষের ভালোবাসা পেয়েছি, এত মানুষ আমাকে ভালোবাসে, এমনকি এত সুন্দর একটা মনের মতো মানুষ পেয়েছি যে তোমার মতো বেইমান না,
বৃষ্টি থামে না দু চোখে।
ঠিক আছে? তার জন্য তোমাকে thank you, এভাবে ছেড়ে যাওয়ার জন্য, আমাকে আমাকে একা করে জীবনটা পুরো তছনছ করে দিয়ে চলে যাওয়ার জন্য। দেখো একটা সত্যি কথা কি জানো তো, কথাতেই আছে কেউ কাউকে কাঁদিয়ে কোনোদিন সুখী হতে পারে না, এটা জানো তো?
হুম।
ঠিক তেমনই তুমি আমাকে কাঁদিয়েছিলে, আজ তুমি সুখী হতে পারোনি। তবে হ্যাঁ, আমি তোমার জন্য কোনোদিন বদদোয়া চাইনি বা কোনোদিন তোমার খারাপ চাইনি। তুমি যেখানে আছো, যেমনভাবে আছো, সুখে থাকো, সবসময় এটাই চাইবো। কারণ তুমি আমাকে ভালো না বাসলেও আমি তোমাকে একসময় ভালোবেসেছিলাম, ঠিক আছে? তো এখন একটাই কথা বলবো, আজকের পর থেকে তুমি আমাকে কল করার চেষ্টা করবে না, এটাই ভালো হবে। আর আমার কাছে ফিরে আসার কথা বলছো, রিফা যদি জানতে পারে না, তোমার চুলের মুঠি ধরে তোমাকে ওখানেই পুঁতে ফেলবে, বুঝতে পেরেছো তো? কারণ সে আমাকে তার জানের মতো ভালোবাসে এখন, তোমার মতো বেইমান না।
তুমি আমাকে এরকম অপমানের উপরে অপমান করে যাচ্ছ, আমায় কি মানুষ বলে মনে করো না?
অপমানটা করছি কারণটা কি বলতো, আমার বুকের ভিতরে যে কষ্টগুলো ছিল না, সেগুলো তোমার উপরে প্রতিশোধ তুলছি। কারণ আমি বলেছিলাম না সেই টাইমটাতে যে একদিন আসবে, দেখে নিবি আমি কি করতে পারি, আমার পাওয়ার কি তখন দেখতে পাবি, তাই না? বলেছিলাম না তোমাকে? তুমি কি বলেছিলে যে এইসব ইউটিউব ফিউটিউব করে কি হবে? আজ তুমি যে আমার কাছে ফিরে আসতে চাইছো না, শুধুমাত্র ইউটিউবের জন্য ফিরে আসতে চাইছো। যাই হোক, পানি এসে গেছে জোরে, ঠিক আছে? তোমার সাথে আমি আর কথা বলতে চাই না, আর কোনোদিন আমাকে ফোনও করবে না, বুঝতে পেরেছো? ফোনটা রাখো। তো গাইজ একটা কথা তো মানতে হবে ভাই, এক্স ফোন করেছে, এক্সকে যে আমি এতগুলো কথা শোনালাম, তার জন্য দেখো উপরওয়ালা মনে হয় খুশি হয়ে গেছে, খুশিতে বৃষ্টি দিচ্ছে দেখো।
সত্যি বলতে কি জানো তো, লাইফে মানুষের খারাপ টাইম আসে, খারাপ টাইম যখন থাকে যে যা পারে করে, কিন্তু ভালো টাইমটা যখন আসে না তখন সবাই আবার ব্যাকে আসতে চায়। আর সেই টাইমটাতে যদি তাদেরকে তুমি সুযোগ দিয়ে দাও, তুমি কোনোদিন সাকসেসফুল হতে পারবে না। তাই আমার লাইফে এখন যেটা আছে, যে আছে অবশ্যই বেস্ট। আর আমি মনে করি উপরওয়ালা যেটা করে ভালোর জন্যই করে। আজ তোমাদেরকে সেই প্রমাণটাও আমি দিয়ে দিলাম, ঠিক আছে? কারণ এক সময় আমার এক্স আমাকে বলেছিল তোর কি আছে, তোর থেকে বেশি আমার বরের আছে। আজ দেখো তার কাছে না আছে তার বর, না আছে আমি। এখন সে আমার কাছে ফিরে আসতে চায়, তাকে সেই সুযোগটাও আমি দিলাম না। যাই হোক, সবাইকে একটা কথাই বলবো, যে তোমাদেরকে কোনোদিন ধোকা দেয় বা ছেড়ে যায়, কোনোদিন আফসোস করো না, কারণ আফসোস তো সে করবে একদিন না একদিন, এটা মাথায় রেখো। যাই হোক, আর ভিডিও করছি না কারণ বৃষ্টি হচ্ছে। বাকি দেখা হবে নতুন কোনো ভ্লগ বা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। ক্যামেরায় মনে হয় পানি পড়েছে। বাবাই।